এই যে সারামনির দাঁত পোকে খেয়ে ফেলেছে। এই যে এই দাঁতটা কিন্তু অনেক পেন হচ্ছিল রাতের বেলা। হ্যালো সবাই, দেখেন সকাল সকাল সারামণি ঘুম থেকে উঠে কান্না করছিল। সারামণিকে দেখে কি কিছু বুঝতে পারছেন? মুখ বন্ধ করো। সারামণিকে দেখে কি কিছু বোঝা যাচ্ছে যে কি সমস্যা হয়েছে? সারামণির এই সাইডের গালের সাইডটা কিন্তু একটু ফুলা লাগছে। হ্যাঁ করো। এই যে সারামণির দাঁত পোকে খেয়ে ফেলেছে, এখন এগুলো পেন হচ্ছে, প্রচুর ব্যথা, রাতে আসলে ঘুমাতে পারেনি। হ্যাঁ করো। এই যে এই দাঁতটা কিন্তু অনেক পেন হচ্ছিল রাতের বেলা, প্রচুর ব্যথা ছিল। তো আপনাদের বাচ্চাদেরও কি এরকম হয় নাকি? আপনাদের বাচ্চাদেরকে কি ওষুধ খাওয়ান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। ও আসলে রাত ভরে ঘুমাতে পারেনি ব্যথার কারণে, তো ওকে আসলে একটা ওষুধ খাওয়ানো হয়েছে। ওষুধ খাওয়ালে আসলে ব্যথাটা কমে যায়, তারপরে কিন্তু আবার বেড়ে যায়। হাত দেয় না, হাত দেয় না,
এই দাঁতটা কেন সামনে এসে পড়েছে?
ই করো
এই দাঁতটা সামনে এসে পড়েছে।
না, পিছনের দাঁতগুলো তোমার পোকা বেশি আর হচ্ছে ব্যথায় যে সাইডটা ফুলে গেছে।
আম্মু, আমার দাঁত পোকে খাইছে কি লেগা?
তোমার দাঁত, তুমি চকলেট খাও, আইসক্রিম খাও, এসব খেয়ে কি তুমি দাঁত ব্রাশ করো? তাহলে সেজন্যই তো তোমার দাঁত পোকে খেয়েছে। তুমি কি আর বেশি বেশি চকলেট আইসক্রিম খেতে চাও?
না।
এখন তোমার দাঁতে প্রচুর ব্যথা, তাই না? তাহলে তোমার কি করা উচিত?
ওষুধ খাওয়া উচিত।
ওষুধ তো খাবে, মানে আইসক্রিম চকলেট এসব কম খাবে?
হ্যাঁ। বন্ধুরা, যারা যারা আমাকে ভালোবেসে থাকো তাহলে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর আমার মতন যারা যারা চকলেট চিপস আইসক্রিম খাও তারা একটু কম কম খেও। আর দেখছেন না আমার দাঁত ব্যথা, অনেক দাঁত ব্যথা, আমি কান্না করছি।
হ্যাঁ, তো সারামণি কিন্তু অনেক কষ্ট পাইছে না?
হ্যাঁ মা।
2 রাত ধরে ঘুমাতে পারছে না ব্যথার কারণে। আপনারা কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই চিপস চকলেট এসব কম খেতে দিবেন। সারামণির কয়টা দাঁত খেয়েছে বলো তো?
এই যে এই যে এই
হ্যাঁ করো। এই যে এই পাশেরটা কিন্তু ব্যথা নাই, এই পাশেরটা ব্যথা, ডান দিকেরটা।
ব্যথা পাচ্ছি।
ইস, তো আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.